2018-র 29শে এপ্রিল, হ্যাঁ, সন্দীপের সাথে ক্যাথার বিয়ে হয় এবং সেটা আজকের দিনে 6 বছর পূর্ণ হলো, মানে 6 বছরে পদার্পণ করলো। তা সুন্দর করে উইশ করলো কে? ক্যাথা, অবশ্যই করে ক্যাথা মানে কিষাণুর মা। 6 বছর বিবাহবার্ষিকী অতিক্রান্ত হলো এবং সে লিগাল হাজব্যান্ড রূপে মানলো, কিন্তু লিগাল হাজব্যান্ড রূপে মেনেও সে ইলিগালি একটা কাজ করলো। বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে সে বরকে উইশ করলো। চলো, সমস্ত কথাটা বলেছি, কিন্তু ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো, ছোট্টের উপর দিলাম অভিনব পন্থায়। আজকে তার মনে হয়েছে হাজব্যান্ডকে তার সে উইশ করবে, তা করেছে। চলো, একটা আর্জেন্ট এবং ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। হ্যাঁ, ক্যাথা বয়ফ্রেন্ড বলো, প্রেমিক বলো, বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে বরকে শুভ বিবাহবার্ষিকী উইশ করছে। অভিনব পন্থা কিন্তু এটা, যে যাই বলো। বলছে সন্দীপ এখনও পর্যন্ত আমার লিগাল হাজব্যান্ড। 100 বার। আমার তো এইখানেই একটা প্রশ্ন, লিগাল হাজব্যান্ডকে তুই legally 6th years happy anniversary wish করছিস কার চ্যানেল থেকে? বিবাহ বহির্ভূত একটা পুরুষ যার সাথে তোর সম্পর্ক, তার চ্যানেল থেকে। এটা একটা অভিনব পন্থা তো অবশ্যই হলো, জানিস তো। 6 বছর বিবাহবার্ষিকী তুই উইশ করছিস বরকে বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে। Hats off. তুই তো যারা হাটকে, আমি ক্যাথাকে বলছি, যারা হাটকে, তাই এইভাবে উইশ করলি ছেলের বার্থডেতে তুই এইরকম ছোট্ট একটা, যদি তখন বয়ফ্রেন্ডের এই চ্যানেলটা পাসনি না? ও আচ্ছা, তোর চ্যানেল ছিল তো, ও আচ্ছা, তখনও দিসনি। আসলে তখন তোর মনে হয়নি যে ছেলের কথা বলবি। এখন বলছিস ছেলের জন্য তুই গিফট পাবি বা এরম বলি, তো ভুল তো কিছু বলছে না মানুষে। এসি লাগা বা যাই লাগা, তোর ক্ষমতা আছে, তোর প্রচুর ইনকাম, মানে বললাম না, বেহিসাবি ইনকাম, যেটা যে কত ক্ষতি করতে পারে কয়েকজনকে আমি ওয়াইটিতে দেখে বুঝতে পারলাম। কথা সেটা না, কথা হচ্ছে আগে কেন বলিসনি? এটা বললে তো হবে না পাবন্দি। তোর মা মানে বা কিষাণুর দিদুনও তো বলতে পারতো, কিষাণুর দাদু, কিষাণুর মামা, তারপর তোর ঠাম্মিও বলতে পারতো। কেউ কিষাণুর নাম বলিসনি, সবার মুখে সেলোটেপ আটকানো ছিল আইনের দিক থেকে না। এখন তোর বলতে হচ্ছে, ঠিক আছে, দারুণ কথা, দামি কথা বলেছিস। বাচ্চা দুই দুই দিকেই থাকবে, আমিও মনে করি। মায়ের কাছে থাকলেও বাবা মিলতে পারবে, আর বাবার কাছে থাকলেও মা মিলতে পারবে। কেন একজনের কাছে থাকবে? অ্যাকচুয়ালি আমরা সমাজে সমাজ বহির্ভূত কাজ যারা করে তাদের তো আমরা সাপোর্ট করতে পারি না। যে কোনো কাজ সমাজ বহির্ভূত, যাকে বলা অসামাজিক ক্রিয়াকলাপ, এটা না করলে হতো, এটা না করলে হতো। আজকের দিনেও একই ভুল, বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে বরকে বিবাহবার্ষিকী উইশ, অভিনব পন্থা। চলো এগিয়ে চলো, অবশ্যই তুমি শেষ হাসিটা হাসবে, সে হাসি দেখেই বোঝা যাচ্ছে যা করছো ঠিক আছে, এইখানে বলার দরকার নেই, এখানে হার জিতের কোনো ব্যাপার নেই। ছেলে কোনো শত্রুপক্ষের শত্রু শিবিরে যাচ্ছে না যে মা বাবা চিন্তায় থাকবে যে ছেলে আমার শত্রু শিবিরে গেছে, মানে বাবা। তো চলো এগিয়ে চলো। তো এইটা অভিনব পন্থায় কিন্তু বিবাহবার্ষিকী উইশ করা হলো বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে বরকে। যাকে দেখি আবার সন্দীপ কিছু বলে কিনা তার আশায় বসে থাকলাম। যাকে অল the best, সুখে থাকো, শান্তিতে থাকো, অবশ্যই করে মনস্কামনা পূর্ণ হোক। তবে হ্যাঁ, বাচ্চা যেন ঠিকঠাক পারভারিশ পায়, সে যার কাছেই থাকুক, এটাই হচ্ছে আসল মুদ্রা কথা। তারপরেও আইন আছে, সব কিছু আছে, আমরা দেখব, অবশ্যই করে দেখব কিষাণু কোথায় প্রতিপালিত হয়। মা হিসাবে বসে বসে দেখতেই পাচ্ছ কিষাণুর কোনো রকম খামতি হচ্ছে না। তাহলে এইটা হচ্ছে তোমার রিভেঞ্জ পাওয়ার, প্রতিশোধ স্পৃহা তোমার মধ্যে এসছে। এবার যদি মনে করো ওখান থেকেও ভালো রাখতে পারো বা তোমার কাছে ভালো থাকবে, চেষ্টা ট্রাই করো। এবং দুই তরফ থেকেই বলছে এই এদের কাছে থাকবে, ও বলছে এই আমার কাছে প্রায় চলে এসছে অন the way. আমরা তো বসে আছি দেখার জন্য ব্যাপারটা কি, কিন্তু ব্যাপারটা যাই হোক কিষাণুর জন্য সুস্থ স্বাস্থ্যসম্মত একটা ভবিষ্যৎ পায়। চলো, all the best, love you all.